আজ আমি আপনাদের তালের লুচি বানিয়ে দেখাবো। তালের লুচি বানানোর জন্য তালটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে তালের পাল্পটা বের করে নেব। তালের পাল্পটা আমি বের করে নিয়ে চলে এসেছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে প্রথমে ময়দা নিয়ে নেব। আর আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখছি, আপনারা যখন তাল কিনবেন কালো কালারের দেখে তাল কিনবেন। কালো তালটা তেতো হয় না। আর যদি দেখেন যে তালটা তেতো লাগছে তাহলে একটু ফুটিয়ে নেবেন তালের পাল্পটা, তাহলে তেতোটা কেটে যাবে। ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এখানে ময়ম করার জন্য প্রথমে
এবার ময়দার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব ময়ম করার জন্য, আর দেব চিনি। আর দেব সাদা তেল। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। ময়ম করা হয়ে গেছে। এবার আমার তালের পাল্পটা নিয়ে মাখিয়ে নেব ময়দাটা।
ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। এরপর আমি লুই কেটে নেব। আমি একটু বড় সাইজের করে করে করব। সব লুই কাটা হয়ে গেছে। একটা বাটির মধ্যে তেল নিয়েছি। এবার আমি বেলে দেখাচ্ছি। একটু তেলের মধ্যে নেব।
একটা বেলা হয়ে গেছে, আমি তুলে রাখবো। আমি আরেকটা বেলে দেখাচ্ছি। একইভাবে সবগুলোই আমি বেলে নেব। আরেকটা বেলা হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছিল, ওই জন্য তেল দিয়ে দিয়েছি। এবার লুচিগুলো সব ভেজে নেব। লুচিগুলো সব একে একে ভেজে নেব। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এখন মার্কেটে অ্যাভেলেবেল তাল একবার বানিয়ে দেখবেন, আমি যেরকম করে বানালাম। একটা লুচি হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি। একইভাবে সব লুচিগুলো ভেজে নেব।
তালের লুচি আমার রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।